মোটামুটি একটু নিয়ে যেতে পারি, তাহলে দেখা যাবে যে প্রোডাক্ট অথবা আপনি সার্ভিস এজেন্সি যাই করেন না কেন, এই পাঁচটা মোটা দাগে যদি আমরা কাজ করতে পারি তাহলে আমাদের প্রোডাক্ট এবং সার্ভিস গ্রো করা সম্ভব। তো প্রথমে যে পয়েন্টটা আমি বলবো সেটা হচ্ছে যে আপনার ইন স্টোর মার্কেটিং। আর এরপরে হচ্ছে কমিউনিটির কথা অনেক আসছে আমাদের, কিন্তু রাইট ওয়েতে আসলে কমিউনিটিতে কি করা উচিত, কিভাবে করা উচিত সেটা নিয়ে আমরা হয়তো কথা বলতে পারি। এরপরে অ্যাফিলিয়েট প্রোগ্রাম এবং কোলাবোরেশন উইথ ইনফ্লুয়েন্সারের কথা আসছে, বিশেষ করে পার্টনারিংয়ের কথা আসছে। এরপরে আমাদের পরের যে পয়েন্টটা সেটা হচ্ছে যে ask for reviews or listicles. এরপরে ব্র্যান্ডিং উইথ ওন ওয়েবসাইট। তো প্রথম পয়েন্টে আসি, সেটা হচ্ছে যে আপনার একটা অ্যাপ আসলে কিভাবে বেস্ট অ্যাপ হিসেবে আসলে মানুষের কাছে এস্টাবলিশ হয়। তো এখানে আমাদের কয়েকটা জিনিস আসছে যে গ্রেট আইডিয়াস, এরপরে হচ্ছে কিওয়ার্ড, এরপরে আমাদের কপিটার ব্যাপারে, লিস্টিংটার ব্যাপারে কথা আসছে। তো আমার কাছে মনে হয়েছে যে তিন চারটা পয়েন্ট আমি মনে হয়েছে যে এগুলোকে যদি মেনশন করে দেওয়া যায় তাহলে বেশ পজিটিভ একটা ইয়া তৈরি করা যাবে। যেমন এই সপ্তাহের যদি ট্রেন্ডিং অ্যাপ দেখেন আপনারা, তাহলে দেখবেন যে প্রি অর্ডার নামে একটা অ্যাপ ট্রেন্ডিংয়ে আছে। তো দেখেন প্রি অর্ডার ই কমার্স বিজনেসগুলোর জন্য এই শব্দটা একটা ব্র্যান্ড এবং এই শব্দটাই একটা কিওয়ার্ড, রাইট? তাহলে আমি যে পয়েন্টটা প্রথমে বলতেছিলাম সেটা হচ্ছে যে কিওয়ার্ড কম্পিটিটর অ্যানালাইসিস, এইটার সাথে পরের যে পয়েন্টটা সেটা হচ্ছে যে brand naming with prominent search. তো আমরা যখন একটা অ্যাপের নেমিং করি সেটা যদি আমরা মানুষ এই অ্যাপটাকে যেভাবে চিনবে এইটার সাথে ম্যাচ করে সাথে যদি কিওয়ার্ডটাকে চিন্তা করি, এইভাবে যদি আমি ব্র্যান্ডিং নেম নেমিং করতে পারি তাহলে দেখা যাবে যে অনেক ক্ষেত্রেই ইন স্টোরের যে অপটিমাইজেশন, মানে যেটাকে আমরা অ্যাপ স্টোর অপটিমাইজেশনের কথা বলছি, সাথে সাথে স্বাভাবিকভাবে আপনার প্রত্যেকটা ক্ষেত্রে অ্যাপের ধরেন যেই ধরনের লিস্টিংগুলোতে আপনার অপটিমাইজেশনের সুযোগ থাকে সেই সুযোগটা নেওয়া যাবে। দ্বিতীয় যে বিষয়টা হবে সেটা হচ্ছে ব্র্যান্ডিং, মানুষের যে নামটা দিয়ে শুরু করবে এটাই শুরু করবে হচ্ছে এই নাম করে। তো আমরা যখন এরকম কোনো নাম ফাইনাল করব তখন কিন্তু একটা অন্যরকম আসলে আপনার ইয়া তৈরি করবে, মেসেজ ক্রিয়েট করবে আপনার অ্যাপের ক্ষেত্রে। পরে যেটা হচ্ছে যে আপনার একটা ওয়েল রিটেন কপি, আপনি যখন স্টোরে এই অ্যাপটা লিস্টিং করেন তো সেক্ষেত্রে আমরা যেই কপিগুলো তৈরি করি এগুলো আসলে আমরা ডেভেলপারের সেন্স থেকেই আসলে তৈরি করি। কিন্তু যখন আমি কপির কথা বলছি তখন কিন্তু এটা আসলে মার্কেটিংয়ের এবং আমাদের যে আপনার কিওয়ার্ডের চিন্তা আছে সেগুলো চিন্তা করে, এরপরে হচ্ছে ইউজার সেন্ট্রিক, ইউজার কিভাবে আসলে পারচেস করে, ডিসিশন নেয়, সেই ডিসিশন মেকিংয়ে কিভাবে প্রভাবিত করে, সেই জিনিসগুলো কিন্তু চিন্তা করা জরুরি। তো এই ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা হয় সেটা হচ্ছে যে প্রোডাক্ট একটা মানে আপনার ভিডিও মানে ডকুমেন্টেশন, তো এটা এখানে গুরুত্বপূর্ণ। এরপরে আরেকটা বিষয় হচ্ছে প্রোডাক্টের ভিজুয়াল। আমরা এই জায়গাগুলোতেও খুব আপনার সিরিয়াসলি নেই না প্রথম দিকে হয়তো অ্যাপটা যখন চিন্তা করি। তো আমার কাছে মনে হয়েছে যে প্রোডাক্টের ভিজুয়ালটা নিয়ে যদি কাজ করা হয় তাহলে বেশ ভালো করা সম্ভব। এরপর চতুর্থ যে বিষয়টা সেটা হচ্ছে যে আপনার কিছু রেস্ট্রিকশন, প্রহিবিটেড আপনার অ্যাপের ওদের টার্মস কন্ডিশন আছে, কিছু ওয়ার্ড আছে যেগুলো আসলে ইউজেস যদি হয় তাহলে সেই ক্ষেত্রে বেশ কিছু ঝামেলা পোহাইতে হয়। এছাড়া আপনার প্রাইসিং মডেলটা নিয়েও কাজ করা শুরু করা উচিত। লাস্ট যে কাজটা আমার করতে হয় সেটা হচ্ছে যে অনেক ক্ষেত্রেই এমন কিছু প্রোডাক্ট মানে আছে যেগুলো আসলে ট্রান্সলেট করে আপনার দেখা গেছে যে চীন, জাপান এই ধরনের রিজিয়ন থেকে অনেক সার্চ হয়। তো আমরা যদি এই প্রোডাক্টগুলোকে লোকালাইজ করে ল্যাঙ্গুয়েজে দিতে পারি, এরপরে হচ্ছে আপনার অ্যাপের ফাংশনালেও যদি এই ধরনের লোকালাইজ ল্যাঙ্গুয়েজের ব্যাপারগুলো আসে তাহলে এই অ্যাপগুলোর পারচেস কিন্তু বেড়ে যায়। তো এই জিনিসটা হয়তো অনেক ক্ষেত্রে আমরা যারা ইংলিশ ভাষীকে টার্গেট করি হয়তো এই জিনিসটা চিন্তা করি না, বাট এটা কিন্তু যদি আমরা মাথায় নিই তাহলে একটা গুরুত্বপূর্ণ অংশ হতে পারে। ফাইনাল যে পয়েন্টটা সেটা হচ্ছে রিভিউয়ের জন্য কাজ করা। আমার কাছে মনে হয়েছে যে আর্লি অ্যাডপ্টারদেরকে আপনার প্রোডাক্ট ব্যবহার করতে দিয়ে রিভিউ নিয়ে এই রিভিউগুলোকে যদি আমরা আমাদের রিভিউ রেটিং সেকশনে অ্যাড করাতে পারি সেটা সবচেয়ে ভালো হয়। তো মার্কেটিং সেন্স থেকে এটা চিন্তা করা বেশি জরুরি। তো আমরা হয়তো অ্যাপ লিস্টিং করায় চিন্তা করতেছি যে পারচেস করবে, তারপরে কাস্টমারকে রিচ করব, এরপরে হয়তো কোনো সিস্টেমের মধ্যে নিয়ে এসে তাকে তারপরে আমরা কি করব, তার কাছ থেকে আপনার রিভিউ নিব। কিন্তু আমি মনে করি এই রিভিউ নেওয়ার কাজটা আপনার ডে ওয়ান থেকে যদি আপনি শুরু করেন, বিশেষ করে আপনার কমিউনিটি, আপনার ফ্রেন্ড থাকবে, আপনার কমিউনিটিতে এমন অনেক অনেক ভাইরা থাকবে যারা হয়তো পার্টনার আপনার এবং মার্চেন্ট আছেন। তো আপনি চাইলে শুরুতে আপনার একটা টার্গেট নিয়ে এরকম বিশ থেকে তিরিশটা মানে ফার্স্ট থার্টি রিভিউস আপনি কালেক্ট করতে পারেন আপনার এই ভাই ব্রাদার মানে এই এদের মাধ্যমে। এবং এই ইয়াগুলো যদি আপনি চেষ্টা করতে পারেন, এবং এই ক্ষেত্রে আপনি বায়াসনেস হওয়া মানে বায়াস হওয়ার কোনো সুযোগ নেই। মানে আপনি বললেন যে আপনি ভালো রিভিউ দিবে এরকম না, আপনি এখানে যে চেষ্টা করতে পারেন সেটা হচ্ছে আর্লি অ্যাডপ্টার হিসেবে তাদেরকে কাউন্ট করে তাদের কাছ থেকে আপনি রিভিউ কালেক্ট করতে পারেন। তো এইটা একটা বিষয় যেটা আমরা বললাম।
এরপর অ্যাপে আরেকটা কাজ করার সুযোগ আছে, সেটা হচ্ছে যে অ্যাডভার্টাইজমেন্ট নিয়ে কাজ করা। আমাদের এক ভাই এটার বিষয়ে বলছে এবং কি কি করা যায় সেটা নিয়ে কথা বলছে। তো অ্যাডভার্টাইজমেন্টে তিনটা জায়গায় আসলে সুযোগ আছে। একটা হচ্ছে হোম পেজে, এরপরে হচ্ছে আপনার ক্যাটাগরি পেজে, আরেকটা হচ্ছে আপনার সিঙ্গেল আপনার একটা প্রোডাক্ট পেজে। এই সুযোগগুলো আমাদের আছে। তো এই ক্ষেত্রে উনি তিনটা পয়েন্ট বলছেন, সেগুলো মাথায় রাখলেই মোটামুটি চলবে। কিওয়ার্ড, এরপর হচ্ছে নেগেটিভ কিওয়ার্ডগুলো, এরপর হচ্ছে বিডিং বা সিপিসি যেটাকে আমরা বলি, বা আপনার পে পার ক্লিক যেটা হয়, এটার হিসাব করা। তো এই পয়েন্টগুলো আসলে মোটামুটি কমনই। এরপরে আমার কাছে দুই নম্বর যে পয়েন্টটা সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হয়েছে সেটা হচ্ছে যে আপনার আমরা যদি বর্তমান সময়ের প্রত্যেকটা ব্র্যান্ড অ্যাপ বা প্রোডাক্টগুলোর দিকে তাকাই এবং এজেন্সিগুলোর দিকে তাকাই, সেটা সবচেয়ে গুরুত্ব যে জায়গাটা আসলে এই ব্র্যান্ডগুলো দিচ্ছে সেটা হচ্ছে এসইও, কন্টেন্ট এবং কন্টেন্ট মার্কেটিং। আমাদের একজন স্পিকার নাইম ভাই স্বীকার করে গেছেন যে আসলে স্বীকার করা বলতে আসলে বোঝানো হচ্ছে যে উনি আসলে জিনিসটাকে রিয়েলাইজ করেছেন আর কি, যে কন্টেন্টটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। আপনি আমরা একটা রিসার্চ করে দেখেছি যে আপনি যদি বর্তমানে যে অ্যাপগুলো ভালো করছে এদের যদি আপনি পরিকল্পনা দেখেন, এদের যদি মার্কেটিং স্ট্র্যাটেজিটা দেখেন, দেখবেন যে বেশিরভাগ ক্ষেত্রেই তারা তাদের নিজস্ব ব্র্যান্ড ইস্টাবলিশ করতেছে, তারা নিজস্ব একটা ডোমিন, ওয়েবসাইট এবং সেগুলোকে নিয়ে কাজ করতেছে। সাথে যেটা করতেছে তারা একটা নির্দিষ্ট কন্টেন্ট প্ল্যানিংয়ের বিপরীতে কাজ করতেছে এবং এই কন্টেন্ট প্ল্যানিংয়ের মধ্যে ওই যে আমরা বলি যে বফু, টোফু, হ্যাঁ মফু, এগুলোর কথা পরের স্লাইডেই হয়তো আছে। তো আমি এখানে আপনাদেরকে চারটা জায়গায় আসলে ফোকাস দিতে বলতেছি। চারটা জায়গার প্রথম যে পয়েন্টটা সেটা হচ্ছে সার্চ ইঞ্জিন ভিজিবিলিটি। আমরা এই অ্যাপটার অ্যারাউন্ডিং যত কন্টেন্ট আইডিয়াস হয় এবং ইউজাররা সার্চ করতে পারে, এরকম সম্ভাব্য যত ধরনের সার্চ হতে পারে এবং ইউজারের বিভিন্ন রকমের কোয়েরি হইতে পারে, আমরা প্রথম অবস্থায় যে কাজটা করতে পারি সেটা হচ্ছে যে আমাদের সেই অ্যাপ টার্গেটেড এই কন্টেন্টগুলো তৈরি করে ফেলতে পারি। এবং এক্ষেত্রে যেই সুবিধাটা হবে সেটা হচ্ছে যে আপনার আপনার যে মূল অ্যাপের যে মানে সার্চগুলো আছে, সেই সার্চগুলো যখন আপনার কিওয়ার্ড হিসেবে আপনার আপনাকে খুঁজে নিবে, আপনার সাইটকে খুঁজে পাবে, সার্চ ইঞ্জিন থেকে আপনাকে যখন তারা রেফার্ড হয়ে আপনার প্রোডাক্টটার স্বাভাবিকভাবে আপনার কি বলে যে বিফোর অফ the ফানেলের যে কন্টেন্টগুলো সেখান থেকে আপনি যখন মিডল অফ the funnel থেকে একেবারে ফানেলের শেষ স্টেজে যাবে, বিশেষ করে আপনার ল্যান্ডিং পেজটায় যেখানে, এক্ষেত্রে কিন্তু একটা বড় রকমের আপনার মানে ডিফারেন্স ক্রিয়েট করবে। তো এই ক্ষেত্রে আমরা ভিজিবিলিটিতে গুরুত্ব দিচ্ছি। তারপরে যে পয়েন্টটা সেটা হচ্ছে যে এক্স্যাক্ট কন্টেন্ট মার্কেটিংয়ে কিছু গুরুত্ব দেওয়া। কন্টেন্ট মার্কেটিংয়ে আপনারা হয়তো ভাবতেছেন যে ভাইয়া হয়তো রেগুলার কিছু কথা বলতেছে, কিন্তু আসলে এগুলো যদি আপনি রেগুলার বেসিসে আপনার পরিকল্পনার অংশ বানাইতে পারেন তাহলে আসলে সফলতা আসবে। তো কন্টেন্ট মার্কেটিংয়ের জন্য আমি একশো তিরিশ রকমের কন্টেন্ট আইডিয়াস নিয়ে একটা শিট রেডি করেছি এবং এই শিটটা আমি আপনাদের ইয়েতে দিয়ে দিছি। আপনারা চাইলে এই শিটটা নিয়ে দেখতে পারেন যে কি কি ধরনের আইডিয়া আছে। আমি কয়েকটা আইডিয়ার কথা বলতেছি যে কি ধরনের কন্টেন্ট আইডিয়াস হইতে পারে। বিশেষ করে আপনার কন্টেন্ট মার্কেটিংয়ের ক্ষেত্রে আপনি বিভিন্ন রিসোর্স ডেভেলপ করতে পারেন আপনার ওই নিশ স্পেসিফিক অ্যাপ রিলেটেড। এরপর হচ্ছে আপনার বিভিন্ন অনলাইন ইভেন্ট ক্রিয়েট করতে পারেন, আপনি ইন্ডাস্ট্রি এক্সপার্টদের ইন্টারভিউ নিতে পারেন, ইন্ডাস্ট্রি এক্সপার্টদের ইন্টারভিউ নিতে পারেন, সেক্ষেত্রে এজেন্সি হইতে পারে, আপনার বিভিন্ন ওয়েব ডেভেলপার হইতে পারে, ওনাদেরকে ইন্টারভিউ নিতে পারেন। এছাড়াও আরও আসলে অনেক ধরনের সুযোগ আছে। যেমন আরও একটা স্পেশাল আপনার গ্রোথ হ্যাক স্ট্র্যাটেজি হইতে পারে, সেটা হচ্ছে যে আপনার শপিফাই ডেভেলপার অথবা এই এজেন্সিগুলোর আপনি এদের জন্য টার্গেটেড কোনো একটা কোর্স অথবা কোনো একটা টুলস আপনি ক্রিয়েট করতে পারেন, যেটা ফ্রিতে আপনি প্রোভাইড করতে পারবেন। তো এই ক্ষেত্রে দেখা যাবে যে এটা যদি বেশ ভালোভাবে আপনি সারাউন্ডিং কন্টেন্ট দিয়ে আপনি এটাকে পাবলিশ করতে পারেন, তাহলে দেখা যাবে যে এই কন্টেন্টটা হিউজ একটা ক্রেডেনশিয়ালিটি তৈরি করবে আপনার ওই নিশটাতে। তো এই ধরনের কিছু স্ট্র্যাটেজিক ওয়েতে আপনি কন্টেন্ট মার্কেটিংটা সাজাতে পারেন। এরপর আরেকটা স্ট্র্যাটেজি হচ্ছে প্যারাসাইট এসইও স্ট্র্যাটেজি। সেটা হচ্ছে শুরুর দিকে হয়তো আপনি আপনার কিওয়ার্ডগুলোতে আপনি হয়তো র্যাঙ্ক করতে পারবেন না, আপনার যে নতুন সাইট অথবা আপনার যে অ্যাপ পেজটা আছে সেটা। তো আপনি চাইলে কি করতে পারেন, আপনি চাইলে বর্তমান সময়ে এমন অনেক ওয়েবসাইট আছে যেগুলো হচ্ছে আপনার ইউজার জেনারেটেড কন্টেন্ট প্ল্যাটফর্ম হিসেবে কাজ করে। যেমন আপনারা রেডিটের কথা জানেন, কোরার কথা জানেন, এছাড়া আরও অনেক ওয়েবসাইট আছে, নিউজ ওয়েবসাইট আছে, বিভিন্ন নিউজ পিআর ওয়েবসাইট আছে। আপনি চাইলে এই সাইটগুলোতে কিছু কন্টেন্ট পাবলিশ করতে পারেন আপনার কম্পিটিটর ভার্সেস আপনার প্রোডাক্টটাকে টার্গেট করে। তো যখনই কেউ একটা ভালো মনে করেন হচ্ছে একটা মানে একটা জোস একটা কম্পিটিটর আপনার ধরেন আছে, এখন ওই জোস একটা কম্পিটিটরের নাম দিয়ে আপনার সার্চ ইঞ্জিনে ধরেন সার্চ করবে প্রোডাক্টটার জন্য। এখন ওই কোম্পানিটার সাথে যখন আপনার স্বাভাবিকভাবেই ওই প্যারাসাইট এসইও স্ট্র্যাটেজিতে যাবেন, তাহলে দেখা যাবে যে আপনার আপনার হয়তো সাইটটার অথরিটি এরকম ক্রিয়েট করে নেই যে আপনি শুরুতে র্যাঙ্ক করে যাবে, কিন্তু যখন আপনি এই প্যারাসাইট এসইও স্ট্র্যাটেজিতে যাবেন তখন দেখা যাবে যে এই কন্টেন্টগুলো র্যাঙ্ক করে যাবে। তখন এই ভার্সেস কন্টেন্টের বিপরীতে যখন তারা রিভিউ করতে বা ওই প্রোডাক্টটা সম্পর্কে জানতে আসবে, তখন স্বাভাবিকভাবে আপনার ব্র্যান্ডটাকেও কি করতেছে তারা পজিটিভলি ওখানে খুঁজে পাচ্ছে, পাশাপাশি আপনার পুরো কন্টেন্টটা তারা পড়ার একটা সুযোগ নিতে পারে। তো আপনি চাইলে এই ধরনের প্যারাসাইট এসইও স্ট্র্যাটেজি অ্যাডপ্ট করতে পারেন।
এরপর হচ্ছে রিভার্স ব্র্যান্ডিং স্ট্র্যাটেজি। এটাও আসলে কিছুটা কাছাকাছি এইভাবে কাজ করে। আপনি আপনার সাইটে কিছু কম্পেয়ারিং পেজ তৈরি করতে পারেন। এরপর হচ্ছে আপনার কম্পিটিটরের এমন অনেক, মানে তারা হয়তো অ্যাপ লিস্টিংয়ে খুব ভালো বা অ্যাপের তাদের এসইওর অবস্থান খুব ভালো বা র্যাঙ্কিংয়ের অবস্থা খুব ভালো, কিন্তু স্বাভাবিকভাবে হইতে পারে যে তাদের সার্চ ইঞ্জিনে আসলে খুব বেশি ভিজিবিলিটি নাই। তো আপনি এই ব্র্যান্ড টার্গেটেড কিছু কন্টেন্ট আপনি তৈরি করতে পারেন আপনার সাইটে, এবং সেই এই ব্র্যান্ড টার্গেটেড স্ট্র্যাটেজি দ্বারা, মানে কন্টেন্ট স্ট্র্যাটেজি দ্বারা আপনি যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে যে আপনার ওদের যে ব্র্যান্ডের যে সার্চগুলো আছে, এই সার্চগুলোকে আপনি গ্রোথ হ্যাক টেকনিকে আপনার সাইটে নিয়ে আসতে পারেন, এবং এখান থেকে আপনি আপনার কন্টেন্ট প্লাস হচ্ছে তাকে কম্পেয়ারিং করে আপনার যে প্রোডাক্টের যে আপনার রিভিউ মানে ফিচার্স আছে আপনি সেগুলো দেখাতে পারেন। তাহলে আমরা যদি কন্টেন্ট মার্কেটিংটা আসলে সিরিয়াসলি করতে পারি এবং এসইও কন্টেন্ট এবং কন্টেন্ট মার্কেটিংটা সিরিয়াসলি করতে পারি, তাহলে এখানে ব্যাপক একটা চেঞ্জ আনা সম্ভব। এবং আপনারা ভাবতেছেন হয়তো এটা কীরকম চেঞ্জ আসবে, ওভারনাইট চেঞ্জ আসবে আসলে, এবং এটা it works, এটা কাজ করে। পরের ইয়াতে আসি। আচ্ছা, এটা বলছি। আচ্ছা, এরপরে আমরা অনেকক্ষণ আসলে কথা বলছিলাম যে কমিউনিটি, কমিউনিটির কথা বলছি। আমরা বিভিন্ন সময় কমিউনিটিকে কয়েকটা ভাবে অ্যান্সার আসছে আমাদের এখানে। একটা অ্যান্সার আসছে যে কমিউনিটিকে কাজে লাগিয়ে কিভাবে প্রোডাক্টের আইডিয়া পেতে পারি। আরেকটা ইয়া আসছে যে কমিউনিটিকে কাজে লাগিয়ে হয়তো আমি কিছু আপনার ব্র্যান্ড ভ্যালু বাড়াইতে পারি অথবা প্রোডাক্ট পারচেজ বাড়াইতে পারি। তবে আপনি যদি একটু দেখেন ওনাদের শপিফাইয়ের যে আপনার মার্চেন্টদের যে যে কমিউনিটিটা আছে, আপনি এখানে হয়তো দেখা যাচ্ছে না, এই জায়গাটায় আছে, আপনারা কমিউনিটিতে গেলে দেখবেন টপ কম্পিটিটর কন্ট্রিবিউটর হিসেবে আমি প্রথম দুইটা আপনার ইউজারকে আসলে মানে যাচাই করছি এবং এদের ইয়াগুলো রিসোর্সগুলো এখানে নোট নিছি। এই দুইজন, একজন হচ্ছেন একজন মানে শপিফাই অ্যাপ ডেভেলপার, আরেকজন হচ্ছেন একজন শপিফাই এজেন্সি। এবং এরা তাদের এই, আমি শুধু শুধুমাত্র এখানে এই শপিফাই কমিউনিটি থেকে দেখাচ্ছি, এবং আপনারা যদি এর পরের স্লাইডে যান দেখবেন যে এই দুইজনের, সরি এটা মনে আসে না, হ্যাঁ আসছে একটু, এই যে দেখেন, সরি এই যে দেখেন ওদের রিসেন্ট একটা অ্যান্সার আমি দেখতেছি, এই জায়গাটাতে খেয়াল করে দেখবেন যে check out our B to B solution and custom pricing, আর আরও একটা প্রোডাক্ট আছে, আর একটা যে কম্পিটিটর আছে মানে সরি আরেকটা কন্ট্রিবিউটর আছে, এটা হচ্ছে মেড ফর you, এটা হচ্ছে ওদের আপনার শপিফাই ডেভেলপারদের একটা এজেন্সি। এবং আমি এই দুইটা ওয়েবসাইট এবং তাদের প্রোডাক্টগুলো আসলে চেক করে দেখেছি এবং আপনাদের জন্য স্টেটটা বলতেছি যে এরা এদের এই রেফারেল থেকে প্রতিদিন আপনার মেড ফর you ও প্রায় প্রতিদিন সাতাশিটা রেফারেল ট্রাফিক তার ওয়েবসাইটে পায়। এবং এর আগের যে ইউজার ছিল যার কথা বলতেছিলাম, এটা হচ্ছে ইউজারের নাম হচ্ছে, আচ্ছা ইউজারের নাম যাই হোক, এইটার ইয়াটা হচ্ছে যে অলমোস্ট ফিফটি প্লাস উনি প্রতিদিনই তার এই অ্যাপে এই রেফারেল ট্রাফিকটা পাচ্ছে। বুঝতে পারছেন কিনা?